যাচ্ছি তমসা-দের বাড়ি। আর এই যে ঢাকুরিয়া স্টেশন, দেখো, দেখতে পাচ্ছ, এই যে ট্রেন আসছে আমাদের মনে হয়। দেখো কত লোক ধারে দাঁড়িয়ে আছে, ট্রেন মনে হয় অলরেডি ঢুকেই গেছে। দেখো, আর এই যে আমি আর এই যে টিনা। চলো আমাদের ট্রেন এসে গেছে, তোমাদেরকে দেখাই। টিনা দাঁড়িয়ে আছে ট্রেনে উঠবো বলে। আর এদিক দিয়ে শিয়ালদা যাওয়ার ট্রেন।
ছেলেগুলো এক্ষুনি করবে।
কি করবে? ক্যানিং তো, হ্যাঁ ক্যানিং, হ্যাঁ ওপর সামনে। Canning station.
ভালো করে লাগাবে, হ্যাঁ।
আর ট্রেনের মধ্যে তো বদ্দির সঙ্গে দেখা হয়েই গেছিলো। আর এই যে বদ্দি আর বদ্দির মেয়ে, আর এই যে মন্দিরাদির মানে আরেকটা বোন বান্ধবী তৃষ্ণা। তো তৃষ্ণা আমার থেকে ছোট, তাই জন্য ওর আমি নাম ধরে ডাকছি। তো এই দিক দিয়ে হচ্ছে যে ক্যানিংয়ের স্টেশন, আর এই দিক দিয়ে তোমার তমসা-দের বাড়ি যাওয়া যায়। তো চলো এই দিকটা তমসা-দের বাড়ি, আর এই দিকটা ক্যানিং স্টেশন। আর এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি। আর অবশেষে আমাদের সব কিছু কেনাকাটা হয়ে গেল আর ট্রেনে উঠে গেলাম। তো চলো দেখতে থাকবে। আর এই যে একটা কেক নিয়েছি, এই কেকটা কিসের জন্য নিয়েছি তোমরা দেখতে পাবে। তো এখন আপাতত তোমাদের জন্য সারপ্রাইজ থাক। আর চলো দেখতে থাকো। আর এই যে ক্যানিং দিয়ে পেরাচ্ছি, ক্যানিংয়ের ব্রিজটা হয়ে পেরাবো এবার। আর এই যে মন্দিরা দিয়ে আমরা সবাইকে নিয়ে একটু নিচ্ছি, ওই যে দিদি আছে। আর চলো সবাই খুব মজা করছিলাম। আর আমরা একটাতে এক ভেতরে দিয়ে চারজন বসেছিলাম, খুবই মজা হচ্ছিলো। আর দেখো, আর খুবই ধুলো ছিল রাস্তাতে, তো তাই জন্য আমাদের মানে প্রচণ্ড মুখ টুক ধুলো হয়ে গেছিলো। তো যাই হোক, খুবই এনজয় করেছি। আর এই এনজয়ের টানে প্রত্যেক বছর আসি। আর তমসাকে তার জন্য love you, love you, love you. আর চলো যাচ্ছি। আর হ্যাঁ গাইস, তমসার ভাই মানে দাদা আমাদের নিতে এসেছিলো। আমার থেকে আমি আর তমসার ভাই সমবয়স, তাই জন্য আমি ওর ভাই ভাই করে ডাকি ওকে। তো চলো ভাই আমাদের নিতে এসেছিলো। আর এই যে এই রাস্তাটা দেখো কত সুন্দর, দুদিকে মানে ফিশারি, মানে এখানে মাছ চাষ হয়। আর দেখো কি সুন্দর লাগছে। আর চলো দেখতে থাকো, এই যে তমসাদের ভেতরের রাস্তাটাই আমরা এসে গেছি, মানে বাড়ির কাছাকাছি মোটামুটি এসেই গেছি। আর চলো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করি। আর অবশেষে এই যে নেমে পড়েছি তমসাদের বাড়ি। আর এই যে তমসা আমাদের তম ডার্লিং, হাই। আর এই যে চলো, টিনা তো আর দাঁড়ায়নি, নেমেই মাত্র হনন করে ঘরের দিকে চলে গেছে। তো এই যে দেখো আমরা অনেকজন একসঙ্গে এসেছি। তো চলো, আর এই যে আমি এসেছি, দিদি ফিদি আমরা সব আসছি লাস্টে লাস্টে। আর এই যে পুচি ওইদিকে সরে গেছে। আর এই যে প্যান্ডেল, এই প্যান্ডেলটা আমার অসাম লাগে, খুব ভালো লাগে, বিয়ে বাড়ির মতো ফিল হয়। তো চলো এসেই, আর গাইস এসে আমি চান করে ফ্রেশ হয়ে নিলাম, কারণ অনেকটা ধুলো ছিল রাস্তাতে, তাই জন্য।
জিপসিগুলো ওই খাটাতেই রয়েছে।
আর আমি প্রত্যেক বছর মালা গাঁথতে খুব পছন্দ করি, তাই জন্য আমি মালা গাঁথছিলাম। আর তমকে বলছি তুই ক্যামেরা করে দে। এবার আমি ক্যামেরা করেছি, তমসাকে বললাম যে তোরটাও একটু ভিডিও করে দিই, বলে ওরটাও একটু হালকা করে ভিডিও করে দিলাম।
কত স্পিড!
আর চলো, ও কত সুন্দর মালা গাঁথে, আর আমি তো গাঁথতেই পারি না। তো এই যে দেখো মন্দিরা দিয়ে আমাদের ফুলগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিল এস এস টাইপের দেখানোর জন্য। আর এই যে দেখো এইদিকে তৃষ্ণা ওর ফ্রেশ হয়ে গেছে, আর মোটামুটি সবাই চান করেই এসেছিলো। আর এই যে আমরা তারপরে, আর সত্যি বলতে আমি উপোস করে থাকতে পারি না, তাই জন্য আমি খেয়ে নিচ্ছি।
ওই
দেখো আমি, বদ্দির মেয়ে টিনা, আমরা এই কজন খাচ্ছি। তো দেখো লুচি আর আলু কষা করেছিল, অসাধারণ খেতে হয়েছিল, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব টেস্ট। তো আমি খেয়েছি। তো খেয়ে নিয়ে চলো এবারে তোমাদেরকে দেখাই। আর সত্যি বলতে গেলে আমি লুচি খেলে আমার দুটো হাতই লাগে, সেটা আমি ঘরে হোক দোকানে হোক আর তমসাদের বাড়ি হোক, আমি দুটো হাত দিয়ে না খেলে খেতে পারি না, যেটা সত্যি করে। আর এই যে দেখো তারপরে একটু বিকেল টাইমটার দিকে একটু আলতাটা পরে নিচ্ছিলাম, পুজো দেবো তাই জন্য। তো চলো আলতা পরতে আমারও খুব ভালো লাগে, আর আলতা পরাটাও ভালো। তো আমি তমসাকে পরিয়ে দিচ্ছিলাম, তমসাও আমাকে পরিয়ে দিচ্ছিল। তো চলো দেখি। আর এই যে তমসার ডিজাইনগুলো করে দিচ্ছিলাম, ও বেচারা বলছে না ডিজাইন করবো না, তো আমি করে দিচ্ছিলাম।
দুজনে টাকাও।
তারপর টিনা করবে না করবে না করছিল, তমসা ধরে নিয়ে এসছে, ধরে নিয়ে এসে ওকে আলতা পরাচ্ছে।
এই ইয়ার বটে না,
আর এই যে দেখো পায়ের আঙুলগুলো কি ছোট ছোট আমাদের, আর লক্ষ্মী ঠাকুরের মতো লাগছিল। তো চলো পুরো ভিডিওটা তোমাদের জন্য, আর প্লিজ প্লিজ আমাদের সাপোর্ট করো, পাশে থেকো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিও।
ওই তমসাকে তাকাতে বল।
আর আজকে ব্লগটা এই পর্যন্ত, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর সন্ধ্যেবেলা আমাদের কি হচ্ছে না হচ্ছে তোমরা তো সব কিছুই দেখতে পাবে। আর অবশ্যই শিবরাত্রি ব্লগটা দেখো তোমরা। আর চলো আমিও লাস্টে শৌখিন করছি একটু তমসার মতো, তমসা ওই পায়ের ওপরের ওইগুলো করে দিয়েছিল। আর এই যে চলো অবশেষে আমাদের কমপ্লিট, আর বেশি কথা বাড়ালাম না। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা এই পর্যন্ত, টাটা।